নমস্কার, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আপনি প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করেছেন, ফিলিং ওয়েবসাইট থেকে কিন্তু লিঙ্ক হয়নি। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে কিন্তু আপনার দুটো করণীয় কাজ আছে। আপনি ইনকাম ট্যাক্সের ই ফিলিং সাইটে কিন্তু আবার লগ ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখানে কিন্তু আরও একটি কাজ আছে, ঠিক আছে? তো এখানে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে চলে আসবেন। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে আসার পর এইখানে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এইখানে লিঙ্ক আধার স্ট্যাটাস এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু প্যান নাম্বার এবং আধার নাম্বার দিতে বলবে, ঠিক আছে? তো এখানে কিন্তু লোডিং হচ্ছে, লোডিং হচ্ছে দেখতেই পাচ্ছেন। লোডিং হওয়ার পর কিন্তু এখানে প্যান নাম্বার এবং আধার নাম্বার দুটো কিন্তু দিতে বলছে। তো এখানে আমি দুটো দিয়ে নিচ্ছি। প্যান নাম্বার আধার নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাসে ক্লিক করবেন। ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাসে ক্লিক করলে এখানে বলছে PAN not link with Aadhaar, এখানে কিন্তু বলছে, অথচ আমাদের কিন্তু চালান কাটা হয়ে গেছে এবং পেমেন্ট রিসিপ্টও আছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন আমাদের এখানে কিন্তু পেমেন্ট রিসিপ্ট বা চালান রিসিপ্ট কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে আমাদের এক হাজার টাকা পেমেন্ট কিন্তু করা হয়ে গেছে, তারপরেও কিন্তু আমাদের লিঙ্ক হয়নি। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে আপনি এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক আধার, এইখানে ক্লিক করবেন। লিঙ্ক আধারে ক্লিক করলে লিঙ্ক আধারের সিস্টেমটা খুলে যাবে। এখানে নিচের দিকে স্ক্রল করবেন, করার পর এখানে প্যান নাম্বার এবং আধার নাম্বারটা বসিয়ে দেবেন। প্যান নাম্বার আধার নাম্বার বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে ভ্যালিডেটে ক্লিক করলাম। ভ্যালিডেটে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চালান সিরিয়াল নাম্বার দিয়েছে, যেহেতু আমাদের পেমেন্ট করা আছে সেই চালান সিরিয়াল নাম্বারটা এখানে দিয়েছে এবং কত টাকা পেমেন্ট করেছিলাম সেই পেমেন্টটা কিন্তু দিয়েছে, বিএসআর ডেট কিন্তু কোড এখানে দিয়েছে এবং পেমেন্ট কত তারিখে করেছিলাম সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করলে এখানে প্যান নাম্বার এবং আধার নাম্বার কিন্তু দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবার এখানে name as per Aadhaar, Aadhaar কার্ডের যে নামটা আছে সেই নামটা এখানে বসিয়ে দেবেন এবং কাস্টমারের মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে? তো বসিয়ে নিচ্ছি আমি। নাম, মোবাইল নাম্বার সবটাই কিন্তু দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পর এখানে বলছে দেখতে পাচ্ছেন I have only year of birth in Aadhaar card. যদি আপনার আধার কার্ডে শুধুমাত্র জন্মের সালটা থাকে, অর্থাৎ মাস এবং দিন যদি না থাকে, সেই ক্ষেত্রে আপনি এখানে টিক দেবেন। যদি আপনার আধার কার্ডে নাম, জন্ম তারিখটা আপনার সাল, মাস, দিন সবটাই যদি থাকে তাহলে এখানে বক্সে টিক দেবেন না, ঠিক আছে? এই বক্সে টিক দেবেন। I agree to validate my Aadhaar details, এখানে বক্সে টিক দেবেন, দিয়ে এখানে আধার লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে? লিঙ্ক আধারে ক্লিক করবেন। লিঙ্ক আধারে ক্লিক করলে এখানে কিন্তু কাস্টমারের মোবাইলে কিন্তু ওটিপি যাবে। ওটিপিটা কিন্তু এখানে আপনাদেরকে বসিয়ে দিতে হবে, ছটা সংখ্যার কিন্তু ওটিপি যাবে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন এখানে এবং ওটিপি এক্সপায়ার্ড কিন্তু চোদ্দো পনেরো মিনিটের মধ্যে কিন্তু ওটিপি এক্সপায়ার্ড হয়ে যাবে। তো আপনারা এত সময় ওয়েট করবেন না, পেজটা এক্সপায়ার্ড হয়ে যাবে। সেই জন্য আপনারা অতি সত্বর কিন্তু আপনার ওটিপিটা দিয়ে ভ্যালিডিটি ক্লিক করবেন। ওটিপি কিন্তু এখানে দিয়ে দিলাম। ওটিপি দেওয়ার পর এখানে ভ্যালিডিটি ক্লিক করবেন। ভ্যালিডিটি ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন লোডিং নিল। লোডিং নেওয়ার পর এখানে কি বলছে, your Aadhaar PAN linking request has been receive and set your validation in case required, please check the status after আটচল্লিশ hours in by clicking on link Aadhaar status under quick link on home page. অর্থাৎ এখানে কিন্তু আমাদেরকে বলছে এখানে আটচল্লিশ ঘন্টা কিন্তু আমাদেরকে ওয়েট করতে বলছে লিঙ্কটা হওয়ার জন্য। তো আটচল্লিশ ঘন্টা লাগে না, আপনার তার আগেই ওখান থেকে চেক করবেন। ওই যে লিঙ্ক আধার স্ট্যাটাস যেখানে আপনার দেখালাম ফার্স্টেই, ওখান থেকে আপনারা চেক করবেন। আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন যে আপনার প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্কটা হয়েছে কিনা, ঠিক আছে। এভাবেই কিন্তু আপনি কাজটা সম্পূর্ণ করতে পারবেন। আপনি যদি এই কাজটা সম্পূর্ণ না করেন তাহলে কিন্তু আপনার লিঙ্কটি হবে না। এছাড়াও যদি আপনার লিঙ্ক না হয় আরও একটা পদ্ধতি আছে, সেটা না হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা কিন্তু জানিয়ে দেবো আপনাদেরকে স্পেশালি, ঠিক আছে। তো আপনি if link থেকে এভাবেই লিঙ্ক করবেন, করার পর পেমেন্ট করার পর এভাবে কিন্তু আপনাদেরকে আবার অ্যাকসেপ্ট করতে হবে পেমেন্টটাকে। পেমেন্টটা অ্যাকসেপ্ট করার পরও যদি না হয় আপনি ইউটিআই সাইট থেকে কিন্তু এই চালান নাম্বার ধরে কিন্তু লিঙ্ক করে দিতে পারবেন যদি এখান থেকে না হয়। তো আপনি আটচল্লিশ ঘন্টা ওয়েট করবেন, তারপর কিন্তু আপনি আমাদেরকে জানাবেন, ঠিক আছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখানো ছিল। দেখা হবে নতুন কোনো আরও একটি ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা কাজের মাধ্যমে থাকবেন। ধন্যবাদ।